হোসেন, পিতা আফতাব উদ্দিন, মাতা শেফালি বেগম। তার জন্ম 2003-এর 9 মার্চ, বয়স মাত্র 22 বছর। তিনি মোহাম্মদপুরে বসিলা ব্রিজ সংলগ্ন এলাকায় শহীদ হন। ফয়জুল ইসলাম রাজন, পিতা নূরে আলম, মাতা মোসাম্মদ মাহমুদা, 2006-এর 6 সেপ্টেম্বর তার জন্ম। 18 বছর বয়সে তিনি মিরপুর 10 এলাকায় শহীদ হন। তাকে দাফন করা হয়েছে বাহেরচর কেন্দ্রীয় কবরস্থানে। শহীদ নাসিব হাসান রিয়ান, পিতা মোহাম্মদ গোলাম রাজ্জাক, মাতা শাম্মী আক্তার, 2007-এর 13 সেপ্টেম্বর জন্ম, মাত্র 17 বছর বয়সে শ্যামলীর খিলজি রোডে রিং রোড এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনের পুলিশের গুলিতে নিহত হন তিনি। মোহাম্মদ সায়েম হোসেন, পিতা কবির হোসেন টিটু, মাতা শিউলি বেগম, 2001 8ই ফেব্রুয়ারি তার জন্ম। যাত্রাবাড়ির কাজলা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে তিনি নিহত হন। মোহাম্মদ ওসমান পাটোয়ারি, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, মাতা রেহানা আক্তার, 2002-এর 19 এপ্রিল তার জন্ম হয়। তিনি লক্ষ্মীপুর শহরে ছাত্র আন্দোলনে যুবলীগের গুলিতে নিহত হন। প্রত্যেকের প্রতি গভীর শ্রদ্ধা এবং আমরা সকল পরিবারের প্রতি জানাই সহমর্মিতা। আর আমরা এই নামগুলোকে কেরানীগঞ্জ না শুধু সারা বাংলাদেশের লোক যেন জানে, আমরা সেই চেষ্টাটাই সবসময় করব। তাদের কথা যেন ভবিষ্যতে আমাদের স্কুলের বই খাতা, কলেজের বই খাতাতে আসবে, আমরা এই আশাবাদও ব্যক্ত করি। এরপর আসলে আমি একটু দুঃখ প্রকাশ করেই নেই, কারণ আসলে আমি সেপ্টেম্বরের 2 তারিখে যোগদান করার পর আমার উচিত ছিল আপনাদেরকে নিয়ে এই স্মরণসভাটি আরও আগে করা, কিন্তু এখানে আসলে অনেকগুলো বিষয় ছিল, আমাদের কিছু নিজস্ব সীমাবদ্ধতাও ছিল, তাছাড়া আমাদের সরকারি কেন্দ্রীয় কিছু সিদ্ধান্তের বিষয়ও থাকে, এ কারণেই আমাদেরকে একটু অপেক্ষা করতে হয়েছে। আমরা একটু দেরিতে শুরু করেছি, আর খুব অল্প সময়ে আপনাদেরকে নোটিশ দিয়ে নিয়ে আসা হয়েছে। আমরা আপনাদেরকে ডাকবো। আশা করি আমরা পাশাপাশি সবসময় থাকার চেষ্টা করব। এই কেরানীগঞ্জের মানুষ যতদিন থাকবে, আপনারা যারা এই পরিবর্তিত পরিস্থিতির এই প্রত্যেকটা বিষয়ের সাথে সাক্ষী হিসেবে কাজ করেছেন বা থেকেছেন, তাদেরকে সবাই স্মরণ রাখবে।
আসরের পর থেকে আমার ছেলে শহীদ হয়েছে। কারফিউ দিয়া দিয়েছে, কেউ ঘরের থেকে বাইরেতে পারে নাই। পরের দিন তন্ন তন্ন করে মিরপুর মেডিকেল, মালিঞ্চা হাসপাতাল সব খুঁজা পায় নাই। পরে আমার বড় ছেলে সরদি হাসপাতালে যায়, আমার ছেলেরে পায়, আমার রিয়াজের পায়। পায় আনানোর পরে আমাদের বাড়ির পাশে কবরস্থানে দাফন করা হয়েছে। আমার ছেলে ভার্সিটিতে পড়তো। এক তো ছেলে হারানো মায়ের কান্না।
রাইফেল দিয়া কাঁচা রাইফেল দিয়া গুলি করার পরে সে রাস্তার উপরে পড়ে গেছে। রাস্তার উপরে পড়ে যাওয়ার পরে সে হামাগুড়ি দিয়ে রাস্তার পাশে আসছে, একটা ভ্যান গাড়ির নিচে এসে পালাইছে। আধা ঘন্টা পরে লোকজন এসে হাসপাতালে নিয়ে গেছে, রোগী ছিল, ডাক্তাররা ও ডোম করে নিয়ে রাখছে, ডোম করে নিয়ে রাখছে। ওদের কথা তোরা গেলি কেন আন্দোলনে? আপনার এই ডোম করে নিয়ে জ্যান্ত অবস্থায় লাশ করে নিয়ে রাখছে, চিকিৎসা করায় না। আমি আসলে ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, এই যারা এই ধরনের কাজ করছে, যারা এই পেশায় থেকে, একটা মহান পেশায় থেকে আমাদের সন্তানদেরকে চিকিৎসা যারা করে নাই, এদের আমি বিচার কামনা করছি।